বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। অনেক সুন্দর সুন্দর ড্রেস নিয়ে আসছি, যেগুলো হচ্ছে রেডিমেড ড্রেস, একেবারে বানানোর কোনো ঝামেলা নাই। যারা ঝামেলা মুক্ত একেবারে বানানোর কোনো ঝামেলা নিতে চান না, তাদের জন্য আজকের ড্রেসগুলো, ঠিক আছে? এগুলো হচ্ছে জর্জেটের ফোর পার্ট, অনেক সুন্দর জর্জেটের উপরে ফোর পার্ট। এই যে এগুলো ভালো রেঞ্জে সেল করতে পারবেন। এগুলো যেখান থেকে নেবেন আপনার 2500 থেকে 3000 টাকা নেবে, ঠিক আছে? 2500 থেকে 3000 টাকা নেবে। এটা অনেক সুন্দর একটা ফোর পার্ট। এই যে নিচে অনেক সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। যার যার আমার ড্রেসগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইভটা শেয়ার করে দিবেন। পুরাটার ভিতরে গর্জিয়াস করে কাজ করা, ঠিক আছে? অনেক সুন্দর করে গর্জিয়াস করে কাজ করা। এরপরে হচ্ছে আপনার ওড়নাটা। আরে তুই এই পাশে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, আরে টেবিলটার সামনে। এই যে এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর পিওরের ওড়না। আর এটা হচ্ছে প্যান্টটা, সুন্দর। এই ড্রেসটার দাম মাত্র মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন, 1250 টাকা। একটা বিক্রি করে খাসির রান খাইবেন। দেখেন এত সুন্দর ড্রেস মাত্র 1250 টাকায়। আজকে একটু ঘুরতে গেছিলাম, তো ঘুরতে যায় একটু লেট হয়ে গেছে, ঠিক আছে? সবার একটু ঘোরার দরকার আছে, বুঝছেন? এর জন্য লেট হয়ে গেছে। আচ্ছা, এইটা অনেক সুন্দর একটা কাতান সিল্কের উপরে, এই যে কাতান সিল্কের উপরে অনেক সুন্দর জামাটা। তো এটাও রেডি ড্রেস, 40 পর্যন্ত বডি করতে পারবেন, 40, 42, 42-এর উপরে যারা আছেন তারা নেবেন না। অনেক সুন্দর কাতানের ভিতরে, সামনে একটু দুই সাইডে ফাড়া থাকবে। আর এইটা হচ্ছে নিচের স্কার্টটা থাকবে, এটা হচ্ছে নিচের স্কার্টটা, ভিতরের স্কার্টটা, সায়াটা কিংবা স্কার্টটা, ঠিক আছে? এটা স্কার্ট থাকবে, আর এটা হচ্ছে সালোয়ার থাকবে, স্কার্ট, তারপর আবার সালোয়ার আছে, তারপর আছে পিওরের ওড়না। এই যে পিওর ওড়না, মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 450। যার লাগে নিয়ে নেবেন। অসম্ভব সুন্দর এই ড্রেসটা, কাতানের উপরে অনেক সুন্দর সফট কাতান, মাত্র 450, ঠিক আছে? স্কার্ট দিয়ে অনেক সুন্দর এই ড্রেসটা, মাত্র 450। এটা হচ্ছে আপনার একটা নায়রা কাট, ঠিক আছে? নায়রা কাট, 12 থেকে 14 বছরের মেয়েদের অনেক সুন্দর এই ড্রেসটা। আমাদের গলা চলে না, গলা শেষ, আর বাইরে ঠান্ডা পানি খাই, ঠান্ডা পানি খাই আর গলা ব্যথা করে। এই যে এটা হচ্ছে দুই পাশে অনেক সুন্দর করে কাজ করা আছে পিওরের ভিতরে, ঠিক আছে? ক্রেপ করা পিওর, আর দুই সাইডে ঝুল আছে কয়েকটা। আর এটা হচ্ছে সালোয়ার ওড়না, ঠিক আছে? অনেক সুন্দর এই ড্রেসটা, 5 হাত ওড়না হবে। প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। অনেক সুন্দর নায়রা কাট, মেয়েরা অনেক পছন্দ করবে। মাত্র 750, সামনে পিছে দুই সাইডে কাজ আছে, মাত্র 750 টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন।
এটা কি ওই উপর থেকে নিছিলি? এটা ইসকন ব্র্যান্ডের একটা ড্রেস, ইসকন ব্র্যান্ডের অনেক সুন্দর পিওরের ভিতরে ড্রেসটা।
জি, থ্রি পিস।
আর এটা হচ্ছে ড্রেসের হাতাটা, হাতা আছে সবগুলো ড্রেসেরই হাতা আছে, এরকম আলাদা করে হাতা থাকবে, ঠিক আছে? হাতা দেয়া থাকবে, হাতা আপনারা লাগাই নেবেন, যার লাগে হাতা লাগাবেন, যার লাগবে না হাতা লাগাবেন না। দেখ, আর এটা হচ্ছে ওড়না সালোয়ার, প্রাইস হচ্ছে মাত্র 450, মাত্র 450 টাকা। এই যে এই ড্রেসটা মাত্র 450 টাকা, অনেক সুন্দর। এই কোয়ালিটি দিলে এই কোয়ালিটি দিবি, ওই কোয়ালিটি দিলে ওই কোয়ালিটি দিবি, একটা একটা এডি একটা হেডি এরকম করে দিবি না।
সবগুলাতে মিক্স করে দিতেছি।
না তুই মিস করিস না, তুই ওইলে আমার এই কোয়ালিটি দে, নাহলে এই কোয়ালিটি, দামিটি দিলে দামিটি দে, আর নাহলে কম দামিটি দিলে কম দামিটি দিয়া দে, ঠিক আছে? এই কোয়ালিটি এই কোয়ালিটি মিস করে লাইভ করবো কি এর লাইভ? তুই আমার ক, একবার এটা দেস একটা 450-এর, একবার দেস একটা 1400-র। এখন আর কোনো কম দামিটি দিবি না, এখন এই দামিটি দিবি, এই থ্রি পিসটি দিবি খালি।
জি।
হ্যাঁ এটি দিবি, যেহেতু এটার ভিতরে ওটা ঢুকাইছিস আর দিবি না, ঠিক আছে? এটা পিওরের ড্রেস, এইটাও আছে আপনার 40 42, 42-এর উপরে যে সে নিবেন না, 40 42, লম্বা আছে 40, লম্বা আছে 42 44, ঠিক আছে? পার্টি ড্রেস, অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, গর্জিয়াস করে কাজ করা। এই যে যা আমার হাতায়ও কাজ করা, ফোর পার্ট, জর্জেটের ফোর পার্ট, জর্জেটের অনেক ফোর পার্ট আমাদের আসবে। এই যে দেখেন কাজ কোয়ালিটি অনেক সুন্দর। তো এই ফোর পার্টগুলো আমরা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি, নতুন ডিজাইনের ফোর পার্ট। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস দিচ্ছি মাত্র 1250 টাকায়, মাত্র 1250 টাকা। এটা হচ্ছে সালোয়ারটা, মাত্র 1250 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 1250 টাকায়। এখন আবার ড্রেস গুলজামা, কোন হানতে কি ড্রেস আল্লাহ জানে, উল্টা পাল্টা। তুই তাহলে সরে গেলে আমি ঠিক মতো লইতাম যে গোলজামা দিতাছি, গোলজামা দিব, দে গোলজামা দিয়া লই এখন তাহলে কতক্ষণ আর দিবি না, ওই যে ওই ড্রেস থ্রি পিস দিবি না।
গাউনগুলো আগে দিয়ে।
হ্যাঁ তাহলে গাউনগুলো দিতাছি, গাউন দিবি, আর কতরি গাউন আছে, ঠিক আছে? এটা অনেক সুন্দর নায়রা কাট, ক্রেপের ভিতরে নায়রা কাট, ঠিক আছে? ক্রেপের ভিতরে নায়রা কাট, অনেক সুন্দর।
এটা ওনাটা দিল।
ইব্রাহিম তুই দিয়ে যা, আমি কাজ করি, চেয়ারটা দিকে টান দিয়ে যা, যা সর, আমারটা আমি দেখে দেখে লম, থ্রি পিস দিমু আর আলাদা নায়রা কাট দিমু, আমি তাহলে বুঝবো। হ্যাঁ যা। এই যে এটাও ক্রেপের ভিতরে নায়রা কাট, অনেক সুন্দর ক্রেপ, মানে জর্জেটটা হচ্ছে ক্রেপের মধ্যে অনেক সুন্দর করে দুই পাশেই আপনার ঝুল আছে, দুই পাশে এমব্রয়ডারি করা আছে, অনেক সুন্দর। আর এগুলো কিন্তু এখন লসে ছাড়া দিতেছি, এখন যারা নেবেন জিতবেন, এখন যারা নেবেন তারা জিতবেন। এই যে এটা হচ্ছে আপনার প্যান্টটা, পুরো গর্জিয়াস করে কাজ করা, এই যে পুরো প্যান্ট, প্রাইস হচ্ছে মাত্র 750 টাকা। এটা হচ্ছে পিওরের ওড়না, একে 5 হাত ওড়না হবে, পাক্কা 5 হাত ওড়না হবে, মাত্র 750 টাকা। যা লাগে খালি নিয়ে নেবেন।
সাদার ভিতরে জর্জেটের একটা ড্রেস, এই যে পিওর জর্জেটের একটা ড্রেস, পুরো গর্জিয়াস করে কাজ করা, 42-44 বডি সাইজ হবে, 42-44, হাতাটাও গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর। আর এই ড্রেসটা আমরা দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে কম দামে, একেবারে পুরো গর্জিয়াস, কাজের কোয়ালিটিটা দেখেন, পুরা কাজ, ঠিক আছে, অনেক সুন্দর করে কাজ করা। সালোয়ারটা থাকবে এই যে এখানে পায়জামা থাকবে হচ্ছে আপনার এরকম, এটা কি বলে, লেস করা। আর এইটা হবে ওড়নাটা, পিওরের ওড়না। পায়জামাটা থাকবে, প্লাজোতে থাকবে লেস করা, অনেক সুন্দর, সাদার ভিতরে, সাদা ফকফকার ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হচ্ছে গিয়ে মাত্র, সাদা দেখে এটা ছেড়া দিতেছি কম দামি, সাদা দেখে পিওরের ওড়না, মাত্র মাত্র 850, মাত্র 850, সাদার কারণে মাত্র 850। যার লাগে নিয়ে নেবেন 850 টাকা। সুতির ভিতরে থ্রি পিস, সুতি, একবারে 100% কটনের ভিতরে সুতি, ঠিক আছে। এইটাও 40 বডি যার তারা নেবেন, 40, 42, 42-এর উপরে বডি যারা তারা নেবেন না। এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে হাতাটা, সুতির ভিতরে থ্রি পিসটা অনেক সুন্দর কটনের ভিতরে, ঠিক আছে। 40 বডি যার সে নেবেন, অনেক সুন্দর করে কাজ করা, কাপড়টা অনেক ভালো, কোয়ালিটিটা অনেক সুন্দর, কাজের কোয়ালিটি অনেক সুন্দর, কাপড়ও অনেক সুন্দর, ঠিক আছে। এমব্রয়ডারি ওয়ার্ক করা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে ওড়নাটা, পিওরের ভিতরে থাকবে ওড়নাটা, পুরা গর্জিয়াস করে কাজ করা। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 650 টাকায়, মাত্র 650 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 650। যার লাগে নিয়ে নেবেন মাত্র 650। ওটা কো যেটা নিলি আনতে সালোয়ার ওড়না
এখান থেকে দিন।
ও এটা রাইখা আইসিস কই? এখান থেকে দে, দিয়া দে। ওইটাই তো হয়, উপরেরটাই তো হয় মনে হয়। হ্যাঁ, এই যে এইটা হচ্ছে ওই জামাটার কালারটা, ঠিক আছে। এটা আপনি পরতে পারবেন হচ্ছে 46, বডি সাইজ 46 পর্যন্ত পরতে পারবেন, ঠিক আছে। পিওরের ভিতরে হাতায়ও অনেক সুন্দর করে কাজ করা, এই যে 46-এর ভিতরে পরতে পারবেন।
48।
46, হ্যাঁ, এটা 46, তুই আবার 48 লাগাইস না, এটা 46।
48। Double XL.
হ্যাঁ, এই যে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
46।
সালোয়ারটা দে, সালোয়ারটা দে, সালোয়ার।
সালোয়ার করলে উন্না দেয়, উন্না করলে সালোয়ার দেয়, বুঝবেন কেমনি? আপনি করবেন সালোয়ার দিব আপনার উন্না। এই যে সালোয়ারগুলো হচ্ছে এই ঢোলা সালোয়ার, আর এই ঢোলা সালোয়ারগুলো এবার একেবারে ভাইরাল, ঠিক আছে? প্যান্ট কাট সালোয়ার। ও আমাদের দামি সারারাটা আসছে, সারারাটা হয়তো আপনারা কালকে পেয়ে যাবেন, ঠিক আছে? দামি সারারাটা আসছে, একটা সারারা আছে ভাইরাল, ওই সারারাটা আসছে, ঠিক আছে? মাত্র 1490, মাত্র 1490। এইটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 1490। এই ড্রেসগুলো মার্কেটে 3500 টাকা, মার্কেটে 3500 টাকা, ঠিক আছে? বডি সাইজ 46। এটার কালার দে এখন দিলে, এটাও same body size, same body size, এটাও সেম জিনিস। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা হাতায়, বডি সাইজটা সেম, এক সাইজ ছোটো এটা, ঠিক আছে? এই যে সামনে গর্জিয়াস কাজ করা, পিছনে সামান্য একটু কাজ করা থাকে, ঠিক আছে? এই সেম প্যান্ট, সেম প্যান্ট, এই যে সেম প্যান্ট। এগুলো অনেক সুন্দর, এগুলো ভালো রেঞ্জে সেল করতে পারবেন যারা ভালো কিছু নিতে চান তাদের জন্য। প্রাইস হচ্ছে মাত্র 1490, মাত্র 1490, ঠিক আছে? যা লাগবে খালি নিয়ে নেবেন, মাত্র 1490, ঠিক আছে? এগুলা পার্টি ড্রেস, এখন খালি পার্টি ড্রেস দেখাবো, ঠিক আছে? রাত্রেও আসবো হয়তো বা পার্টি ড্রেস নিয়েই, মাত্র 1490। এই যে এটা আরেকটা সুন্দর একটা ড্রেস, এটা হচ্ছে আপনার ঝুল কি
এটার সাথে
কি দেখি না, এটা এটার সাথে না,
এটা ওই জাতীয় জিনিস।
এই যে এটার থেকে গেছে, এটা হয় এটার সাথে, হয় এটার সাথে, এটার সাথে রাখেন এটা
জায়গায় আছে,
না, এটার সাথে
জায়গায়
এটার লোকে আছে নাকি দেখেন তো একটা।
হয়, এটার লোক তো আছেই,
আছে।
তাহলে এটা আছে, উনি একটা থাকবে।
তাহলে ওটা আলাদা রাখেন, আপনি যখন বুঝেন না ওটা আলাদা রাখেন, ওইটাও আলাদা রাখেন, জামাটাও আলাদা রাখেন। জামা যেগুলো মিলে না ওগুলো আলাদা রেখেন, একটারটা একটা বাজে সময় ঢুকায় দেয়, এটাও আর একটা সমস্যা, ঠিক আছে? এটা কটনের ভিতরে সুতি কটন থ্রি পিস, সুতি কটন থ্রি পিস, একেবারে 46 সাইজ বডি, সুতি কটন থ্রি পিস, 46 সাইজ বডি পাবেন, 46, 42, 44, 42, 44, বডি সাইজ 42, 44, কটনের ভিতরে 100% কটন, ঠিক আছে? কোনো মিক্স নাই ড্রেসে। এরপরে হচ্ছে এটা সালোয়ারটা, এই সালোয়ারে অনেক সুন্দর করে কাজ করা, অনেক সুন্দর। এটাও দিয়ে দিলাম আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, 100% কটনের ভিতরে। এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর একটা অর্গানজা ওড়নার ভিতরে, মাত্র 950 টাকায়, মাত্র 950 টাকায় 3000 টাকার একটা ড্রেস পাচ্ছেন, মাত্র 950, ঠিক আছে? মাত্র 950 টাকায় 3000 টাকার ড্রেস পাচ্ছেন।
এরপর এইটাও কটনের ভিতরে, এই যে দেখেন কাজের কোয়ালিটিটা, এগুলো হচ্ছে কাজ, এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর করে গর্জিয়াস করে এমব্রয়ডারি কাজ, দেখছেন? এগুলো এমব্রয়ডারি কাজ, অনেক সুন্দর সুতির ভিতরে। ড্রেসটা হবে সুতির ভিতরে, অনেক সুন্দর, 42-44 সাইজ, সুতির ভিতরে কটন, 100% কটনের ভিতরে। পুরা বডিটা যা দেখতেছেন সবগুলা কাজ, এগুলো যা দেখতেছেন এগুলি কাজ, ঠিক আছে? স্ট্যান্ডার্ড কালারের ভিতরে কাজ, কাজের ভিতরে থ্রি পিস। এরপরে দেখেন এটার উন্নাটা, এই উন্না খুলতেই না রে, দেখি এই যে কলি করা আছে, পায়জামাটা কলি করা আছে। এটা হচ্ছে সালোয়ারটা অনেক সুন্দর, আর এটা কাপড়টা অনেক সুন্দর সুতির ভিতরে। হ্যাঁ, এই যে উন্নাটা ঝুল হবে, সুতি উন্না, অনেক বড় সুতি উন্না। আর খুললেই দিই, থাক খুললেই দিই, খুলতে হইব না, কইলে মনে করবেন যে কি জানি আছে উন্নার ভিতরে। এই যে টুল আছে পিছনে। এই যে 42-44, মাত্র মাত্র 950 টাকা।
খুব লাগিয়ে দিচ্ছে।
অনেক সুন্দর ড্রেসটা, ঠিক আছে? 1200 থেকে 1500 টাকা বিক্রি করতে পারবেন মাত্র 950 টাকায়, ঠিক আছে? আমি যা পারি কম দামে দিতে দিয়ে দিতেছি, আর যেগুলো না পারি এগুলা কিছু করার নেই। এই যে এটার হাতা ভিতরে দেয়া আছে, চিনন সিল্কের উপরে অনেক সুন্দর ড্রেসটা, হাতা ভিতরে দেয়া আছে কটনের ভিতরে, ঠিক আছে? কটনের ভিতরে 40-42 নেবেন, যারা নেবেন 40-42। এটা হবে প্লাজোটা বা প্যান্টটা, প্লাজো প্যান্ট। তো আর এইটা হবে পিওরের ওড়না, দুইটা শেডের ভিতরে। এই যে পিওরের ওড়না, দুইটা শেডের ভিতরে। প্রাইস হবে মাত্র 550,
আনরেডি এটা।
550 টাকা। দিয়ে দিই খুলছো যখন 550।
এটা ফ্রি সাইজ, অনেকে তো ফ্রি সাইজ দরকার পড়বে।
হ্যাঁ, ফ্রি সাইজ হইব, দে দিয়ে দিই মাত্র 550। আনরেডি, এটা হচ্ছে আনরেডি। হ্যাঁ, এগুলো হচ্ছে আমাদের র্যাকে যা ছিল একটা দুইটা করে ওই থ্রি পিসগুলো। এটা কটনের ভিতরে আনরেডি, কাপড়টা অনেক ভালো, ঠিক আছে? অনেক ভালো কাপড়টা, সুতির ভিতরে, 100% কটনের ভিতরে। এরপরে হচ্ছে এটা সালোয়ারটা, এটা সালোয়ারটা, এইটা ওড়নাটা, মাত্র 500 টাকায়, মাত্র 500 টাকায়, ঠিক আছে? এই যে পিওরের ওড়না, একেবারে আড়াই হাত বহরের 5 হাত ওড়না, মাত্র 500 টাকায়, অনেক সুন্দর, ঠিক আছে? যা লাগে খালি নিয়ে নেবেন 500 টাকায়, অনেক সুন্দর এই ড্রেসটা। এটা দেখেন পিঙ্ক কালারের ভিতরে, এটা পিঙ্ক কালারের ভিতরে 40 বডির একটা জামা, 40 বডি। এই যে হাতাটা ভিতরে আছে, ভিতরে দেখাই যেতেছে হাতাটা, এই যে অনেক বড় করে হাতা দেয়া আছে, ঠিক আছে? 4 ভাঁজ করে হাতা শিলানো থাকে, আপনি হাতা শিলানো পাবেন। এখন ওইগুলো দেখাই, তারপরে দামিটা দেই। এখন দেখাইতেছিস কম দামিটা, এখন আবার দামিটা ঢুকাইতেছিস, তাহলে কেমন হইলো কয়? এটা কি তুই দেখাস না দামি দেই? কম দামি আর দামি এটা বুঝে না কেউ, এটা একটু জ্ঞান যদি না থাকে তো কেমনে ব্যবসা করুম?
তুই তো বুঝতেছো যে কম দামে দি দেখাইতেছি, তা কম দামে দি দেখাইলই। এই যে 2.5 হাত বহরের 5 হাত ওড়না, এই যে 5 হাত ওড়না বানাই না ড্রেস, খালি হাতাটা দরকার সিলাই লয়ে লইবেন হাতে। মাত্র 550, মাত্র 500, এই 650, সরি 650, মাত্র 650। লস দিতে দিতে মাথার ব্রেন আউট হয়ে গেছে। মাত্র 650। দে ওটা দে, দে দে দে, এটা দিয়ে দিই, এটা দিয়ে দিই, একটা লাভ নেই। এটা পাকিস্তানি একটা ড্রেস, এই ড্রেসটা আমি অনেক দাম দিয়ে নিয়েছিলাম। হলুদ জামা আমার অনেক ভালো লাগে, হলুদ আমি বানাই, অনেক হলুদ বানাই, আমার অনেক হলুদ ড্রেস আছে, আমার পরতে মায়া লাগে, ঠিক আছে। হলুদ আমার অনেক পছন্দের কালার। এই যে এইটা হচ্ছে হলুদের ভিতরে অনেক সুন্দর একটা পার্টি ড্রেস, এই যে পাকিস্তানি একটা ড্রেস, এই যে দেখেন কি সুন্দর একটা পার্টি ড্রেস, অনেক সুন্দর আনকমন একটা পার্টি ড্রেস, আনকমন একটা পার্টি ড্রেস, আনকমন মানে অনেক সুন্দর আনকমন একটা পার্টি ড্রেস। আর এইটাও দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে ডিসকাউন্ট অফারে। হ্যাঁ, এটা হচ্ছে হাতার কাপড়টা, বুঝছেন, হাতায় লাগাবেন, এটার হাতার কাপড় না, এটা হচ্ছে কোটি। ড্রেসটা শুধু কোটি সিস্টেম থাকবে, উপরে আপনার জামার উপরে স্টাইলিশ করে যে কোনো জামার উপরে পরতে পারবেন, যে কোনো ইয়ার উপরে থাকবে পরতে পারবেন, শুধু ওড়না আর জামাটা কোটি, ঠিক আছে। এটা আমি লসে দিয়ে দিতেছি, আজকে নিয়ে নেবেন, আজকে নিয়ে নেবেন, ঠিক আছে। এটা হচ্ছে হাতার কাপড়টা, হাতা বড় হাতা দিয়ে বানাবেন, ঢোলা হাতা দিয়া, তাহলে কোটিটা অনেক সুন্দর লাগবে, ঠিক আছে। কোটিটা বানানো সব বডি সাইজ ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ, খালি হাতার জয়েন্টটা করবেন, এই কাপড়টা দিয়ে হাতাটা জয়েন করবেন। ওনার তো 5 হাত, এই দেখছেন, মাত্র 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 অনেক সুন্দর ওড়নাটা, অনেক সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 800 টাকায়, মাত্র 800 টাকায় পাকিস্তানি একটা ড্রেস, পাকিস্তানি একটা ইনটেক অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 800 টাকায়। ভাই এগুলো জীবনে কিনতেও পারিনি এই দামে, আর দিয়ে দিতেছে 800 টাকায়, ঠিক আছে। তো যা লাগে খালি নিয়ে নিবেন। এটা হাতা আছে, হাতা লাগাই নিলেই হবে।
আনরেডি ফ্রি সাইজ এটা।
এটা ইন্ডিয়ান একটা ড্রেস, অনেক সুন্দর একটা ইন্ডিয়ান ড্রেস, সারারা, ঠিক আছে। আনরেডি, আপনাকে রেডি করতে হবে, এটা রেডি করা নাই। এটা পুরাটা আপনার এই যে দেখেন পাকিস্তানি একটা ড্রেস, অনেক সুন্দর একটা দামি জামা, অনেক সুন্দর দামি একটা জামা। এই যে দেখেন জামাটা অনেক দামি, ঠিক আছে। এইটা দিয়ে দিতেছে আপনাদেরকে একেবারে বিশেষ ডিসকাউন্টে। এইটা হচ্ছে আপনার প্যান্টটা, প্যান্টটার দামই আছে 2200 টাকা প্যান্টটার দাম। শুধু প্যান্টটা হবে সারারা, অনেক সুন্দর সারারা। এই যে পিওরের ভিতরে প্যান্ট কাট, এখানে হবে প্যান্ট কাট সারারা। এই যে অনেক সুন্দর প্যান্ট কাট সারারা। আর এইটা আমি কম দামে করে দিতেছি, আপনারা নিয়ে নেবেন। এটা অনেক সুন্দর একটা সিল্ক টাইপের কাপড়, সারারা, সারারা হচ্ছে পিওরের ভিতরে, যে অনেক সুন্দর ড্রেসটা, অনেক সুন্দর। এগুলো শোরুমের লেগে রাখা দেওয়া উচিত, কেন এগুলো আর পাবো না এই রেটে।
এই যে অনেক সুন্দর পিওরের ভিতরে সারারা। আর এই সুন্দর সারারাটা দিচ্ছি আপনাদেরকে মাত্র 1250 টাকা, ঠিক আছে? 1250 টাকা। এটা একটা ইন্ডিয়ান সারারা, যেগুলো হচ্ছে আমরা হাতে আনছি এই সারারাগুলো। এই সারারাটা আমরা হাতে আনা সারারা, এই যে এটা হাতে আনা, অনেক সুন্দর সফট পিওরের ভিতরে। এটার সাথে ম্যাচিং করা হচ্ছে জামাটা, অনেক সুন্দর একটা হাফ সিল্কের ভিতরে। জামাটা হচ্ছে একটা হাফ সিল্কের ভিতরে, মাত্র 1250 টাকা। পিওরের ভিতরে ওড়নাটা থাকবে। অনেক সুন্দর একটা স্ট্যান্ডার্ড ড্রেস, মাত্র 1250 টাকা। যার লাগে খালি নিয়ে নেবেন। ইন্ডিয়ান ড্রেস, দেশি ড্রেস না, বানাইতে হবে, বানানো না। দে, এই যে এইটা হচ্ছে ফ্লোর টাচ গাউন, এটা হাতা ভিতরে দেয়া আছে, হাতা ভিতরে দেয়া আছে ফ্লোর টাচ গাউন, অনেক বড় ফ্লোর টাচ গাউন, অনেক সুন্দর, ঠিক আছে? এগুলোর গেরও আছে অনেক, এই যে দেখেন গেরটা। আর এই ফ্লোর টাচ গাউনটা 42-44 পরতে পারবেন, বডিটা 42-44 পরতে পারবেন, উন্না। আর এটা হচ্ছে সালোয়ারটা। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 750। যার লাগে নিয়ে নেবেন ফ্লোর টাচ গাউন মাত্র 750। এগুলো ভালো রেটে সেল করতে পারবেন। দিয়ে দিয়ে দিই, তারপরে দিয়ে দিয়ে দিই। এটা আর কি দিব?
এটা একটা ছিল।
এটা কেউ কেউ গিফট করে দিস. এটা কোটিটা আসে নাই, বেশি জামা যে নিবে আর গিফট করে দিস.
এই যে দুইটা।
ওটি দিস না, এটা দিয়ে দিস কেউ রে, ওটি রেখে দে। ওকে, সবাই ভালো থাকেন, রাত্রে চলে আসবো 10টায়।